কি হয়ে যাবে? পাওয়ারে গেলেই কি আপনি এই সবকিছু হয়ে যাবে? অনেক ব্যাপার আছে। ওই জায়গাগুলো কি আমরা এখনো আমাদের মতো করে তৈরি করতে পেরেছি? পারছি? পারি নাই। মিশরে বিপুল ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হলো, কয়েকদিন পরে প্রেসিডেন্ট নাই। সেই যে প্রেসিডেন্টকে, এই যে নাম কি, সিসি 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 না না মুর্শিদও নির্বাচন হয়েছে। মুর্শিকে যখন পাঁচ ছয় মাসের ব্যবধানে তাকে বিতাড়িত করে তারা ক্ষমতা দখল করলো, সেই সিসি আজকে পর্যন্ত ক্ষমতায়, তাকে সরানো যায়নি। তার মানে কি আপনারা লক্ষ্য করেছেন? আলহামদুলিল্লাহ, জামাত ইসলামের সাথে এখন সারা দুনিয়ার সারা দুনিয়া বড় বড় দেশগুলো এই বাংলাদেশে আসলে প্রথম বসে জামাত ইসলামের সাথে, আলহামদুলিল্লাহ। তবে এখানে আশঙ্কাও আছে। বিদেশিরা তো তাদের ওই জায়গা থেকে চোখ দিয়ে দেখে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ ভারত, তাদের ষড়যন্ত্র কি থেমে গেছে? তাদের কাজ কিন্তু এখনো চলছে সম্মানিত ভাইরা। এজন্য আমাদের সংগঠনকে যত মজবুত করা যাবে তত বেশি আমরা ভালো করতে পারবো ইনশাআল্লাহ। এরপরে হলো এই যে ভোটার করা, আমি চেষ্টা করছি যে শাহিনদের সাথে মিলে হয়তো এটা রিপিট হতে পারে। ভোটার করা এটা কিন্তু চলমান একটা প্রক্রিয়া। কিছুদিন আগে একটা সময় দেওয়া হয়েছিল।